Hello everyone, good morning. নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 10টা 10। তো ঘরের বাসি ফাসি কাজ বাজ করে এখন ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা শুরু করা যায়। দেখা সারাদিনটা কী করি না করি তোমাদের সাথে সবটা শেয়ার করবো, দেখতে থাকো। পাকা বুড়িকে এই যে, আর এখান দিয়ে আমাদের কত জলযাত্রী যাচ্ছে, কত স্ট্যাচু যাচ্ছে, মানে অল্পই যায় কিন্তু আজকে বেশি যাচ্ছে কাল থেকে। হ্যাঁ, ওয়েদার আজ ভালো আছে, মোটামুটি রোদ উঠেছিল সকালবেলা। বানাবো হচ্ছে টিফিন, টিফিন খেতে হবে, খিদে পেয়ে গেছে, কিছুই খাইনি, সেই সকালে উঠে লেবু জল খেয়েছি, খেয়ে তারপর কাজ বাজ করেছি, এখন আবার টিফিন খেতে হবে।
তো এখানটা আলু সেদ্ধ করবো, তাই জন্য আলু সেদ্ধ করার জন্য আলু কেটে নিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। এখানে একটুখানি আমি ছাতু গুলছি, মানে এতটাই খিদে পেয়েছে আমি আলু সেদ্ধ করতে পারছি না, তো এখন একটু ছাতু খেয়ে নেব, তারপরে আর কি মুড়ি টুড়ি অল্প করে খাবো বেলার দিকে একটু। আর চিনি এখন দেখো এই পর্দাটাকে নিয়ে এত খেলতে শিখেছে, পর্দাটা বলি ছিঁড়ে যাবে আর ও এটাকে নিয়ে ঝুলবে, জানো কি বলি বলো তো। ওই দেখো দেখছে, কি দেখাচ্ছি তোমাদেরকে, কেমন দেখানো দুষ্টুমি করছে। পাপা আছে, ও খুশিতে একদম মন ভরপুর। তো আমিও ছাতু খেলাম, ভাবলাম চিনিকে একটু ছাতু খাইয়ে দিই, কারণ তো 2-3 দিন ছাতু খাইও নি, আর দুধটা এখন আর খাওয়ালাম না, দুধ যেহেতু আনা হয়নি তো এই জন্য আর দুধ খাওয়ালাম না, এখন ছাতুটাই খাইয়ে দিচ্ছি ওকে। আর এই ছাতু খাওয়াতে খাওয়াতে কত কথাই না ওকে বলতে হচ্ছে, এটা ওটা এটা।
আমরা দেখা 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 খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে তো বাবা, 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 তুমি খিদে পেয়ে গেছে তো?
খিদে পেয়ে গেছে তো, এখন বলতে বড় হয়ে গেছে তোমার। দুটো ক্যামেরাম্যান করে, একটা মিটি মিটি ক্যামেরাম্যান, একটা এই যে বড় ক্যামেরাম্যান। পাকা বুড়ি ওকে আমি ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ভোলেনাথ বসে বসে যাচ্ছে, ওই দেখো।
তো আজকে এই সপ্তাহটায় খুব স্ট্যাচু দেখলাম, আর সকালবেলাও 3-4টে দেখেছি। তো এবারে মানে এখান থেকে তো খুব একটা যায় না জলযাত্রী, আর সেই জন্য দেখাও হয় না। এবারে অনেকগুলো গেছে, তাই অনেক স্ট্যাচু দেখেছি, বেশ ভালোই লাগে দেখতে। আর চিনিকেও দেখায়, চিনিও খুব আনন্দ পাচ্ছে। আর এখন চলো মুড়িটা খেয়ে নিই, বেলাও হয়ে গেছে অনেকটা, এবার রান্না বান্নাও করতে হবে।
হ্যাঁ, আলু সিদ্ধ আছে দে বাবা।
আর চিনি দেখো এখানে খেলা করছে পুতুলগুলোকে নিয়ে, ওদেরকে সাইকেল চালাবে, পাকা বুড়ি একটা।
আর এখানে পুঁই শাক রান্না করবো, সেই জন্য পুঁই শাক আর আলু কেটে রেখে দিয়েছি। আর এখানে রান্না করছি।
রান্না বসিয়ে দিয়েছি, আনাজ ফানাজ কাটা হয়ে গেছে। আর এইদিকে দেখা একটা বইও চালিয়ে দিয়েছে অনিমেষ, মহারাজা বইটার নাম, তো ওইটাই দেখছি এখন, দেখতে দেখতে রান্না বান্না করছি। হচ্ছে চিনি, ওই দেখো চিনি পুজো করছে, ভাত হয়ে গেছে। এখানে পুঁই শাক বসিয়ে দিয়েছি, চিনির চিকেন হচ্ছে, আর এই টমেটো দিয়ে আমি ভুলে গেছি। আর এখানে মাংসের জোগাড় করা আছে। এখানে এক পিস মাছ ছিল, বড়ি ছিল। রান্না কমপ্লিট না মানে মাংসটা এখনও বাকি আছে, শুধু শাক হয়েছে আর ভাত হয়েছে। এদিকে দেখো আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, কারণ চিনিকে খাওয়াতে হবে। এখন বেলা প্রায় 1:45 বেজে গেছে।
এখানে পুঁই শাকটা রান্না করে রেখেছি, চিনিও খায় এখানে চিনির চিকেনটা। আর এখানে আমাদের চিকেনটাকে ম্যারিনেশন করে রেখেছি, চিনিকে খাওয়াতে বসে গেছি, চিনিকে খাইয়ে নিয়ে রান্না করব।
তো এখন চিনি খাওয়াতে বসেছে, আর পুরো ঘেমে ছান হয়ে গেছে। এখনও মাংস রান্না বাকি, 1:45 বাজে, এখন 2 বাজে 5 মিনিট বাকি। আর অনিমেষ এখন নেই, গেছে একটু বেরিয়েছে একটু কাজে। আর প্রত্যেক রোববার কাজ, প্রায় বেশিরভাগ রোববারই। হ্যাঁ, মাসে মনে হয় একটা রোববার ভালো থাকলে তিনটে রোববার কাজ থাকে। মানে এত রাগ ধরে আমার, কি বলবো। মিটিং তো থাকেই, তারপরে যদি মাঝে কাজও থাকে তাহলে মেয়েকে সময় দেবে কখন, বা নিজে কখন রেস্ট পাবে, বাড়িতেও কিছু কাজ থাকে, মানে কি বলবো, খুব রাগ ধরে যায়।
মামা মামা বার করো।
কি চিকেন? তো চলো কি আর করা যাবে, মানে ভীষণই একটা রাগ হয়।
মামা মামা মামা
আমি জানি ওরও কষ্ট হয়, কিন্তু কাজও তো করতে হবে।
বাবা
রোববারেও শান্তি নেই, ছুটি নিয়ে লাভ কি, তাহলে দোকান খোলাই ভালো, তার থেকে দোকানেই থাকা ভালো। যখন সেই সারাদিনের মধ্যে একটা টাইম বেরোতেই হবে, সারাদিনটা কাটাবে একসাথে তিনজনে মিলে চারজন মিলে, ভালো লাগে তো। বেরোলে কি ভালো লাগে? সারা সপ্তাহটা চিনি আর আমি অপেক্ষা করে থাকি রোববারে, যে সানডে ছুটি আছে, সারাদিনটা মেয়েটাকে সময় দেবে, সেটা হয়ই না, ঠিক ওকে বেরোতেই হয় কোনো না কোনো কারণে।
তো এসেই দেখো রান্নার দিকে লেগে গেছে। আগে রোববার রান্না বান্না করতে, এখন তো বেরোতে হয় কাজের জন্য, তো সেই জন্য রান্না করা হয় না খুব একটা।
জাস্ট চান টান করে এলাম, আর এখন বাজে প্রায় 3:30। খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার সময় আর ভিডিও শ্যুট করা হয়নি, কেন বলতো, একটু মাথাটা গরম হয়ে গেছিলো, সেই জন্য আর ভিডিও শ্যুট করা হয়নি, মানে একটা কারণে। হ্যাঁ, তো যাই হোক, সেটা আর বলছি না। আর হচ্ছে যে মাথা গরম হয়েছিলো সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো বাজে রান্না করেছিলাম চিকেন আর পুঁই শাক চচ্চড়ি আর ভাত, ব্যাস। আর তো কিছু করিনি, তোমরা দেখলে, শুধু চিকেনটা হচ্ছিলো রান্না। চিকেনের নুনটা দিতে ভুলে গেছি আজকে, নুন দিয়েছিলাম মানে কম হয়েছে। তো যাই হোক, আবার এখন একটু রেস্ট নেবো। আর অনিমেষ চলে গেছে এখন মিটিং, মোহনবাগানের মিটিং আছে, গেছে।
আমি সব গুছিয়ে দিয়েছি।
আচ্ছা, এই যে চিনিকে কখন থেকে বলছি চল ঘুমাবি চল, কোনো কোনো এ নেই। আর খেলা বার করেছে, আমি বকে দিয়েছি খেলাগুলো আগে ঢোকাবি তারপর তোকে ঘরে নিয়ে আসবো। তো এই জুচিয়ে এলো, তাই তো বাবা?
এবং দিকতে দিলে তো,
হ্যাঁ, এবার ঘুমোবে তাই তো?
এবং দিকতে
খালি পাকা পাকা কথা। এবার ঘুমোনো হবে। চলো বিকালবেলা কি করি না করি তোমাদের কি টাটা বলে দাও সবাই, গুড আফটারনুন বলো, গুড আফটারনুন। বলো আবার বিকালে দেখা হবে। এই দেখো চিনি, আর এখন আমি আইসক্রিম খাবো। এই যে অনিমেষ আইসক্রিম এনেছিল, তো সেটাই এখন আমরা দুজনে খাবো, তাই তো বাবা?
আমি সবাই
হ্যাঁ, তো এসে খাবে, আমরা দুজনে এখন খাই, চিনি ঘুমিয়ে পড়বে, তো সেই জন্য, তাই তো? আর কোথায় যাবো আমি বিকালবেলা? আমরা কোথায় যাবো বলে দাও, কোথায় যাবো বলো?
কোথায় যাবো বলো?
মেলা। মেলায়
মেলা যাবো পাপা, আমি মেলা, আমি তুমি যাবে, বাবা যাবে, কাকা যাবে, আর যাবে না তখন।
আমি যাবো না, তো চলো খাই। খাও খাও, ভালো খাও,
ভালো বাবা সঙ্গটা
ভালো হয়েছে, টেস্টি। বলছি আমার কোমরে ব্যথা, দেখো চিনি টিপে দিচ্ছে আমার কোমরটাকে। ওকে বলেছি কোমরটা ব্যথা একটু শুই, দেখেছো আমার পাকা বুড়িটা কত বড় হয়ে গেছে।
আমরা খাবো, খাবে খাবে বন্ধুলা খাও, বন্ধুলা বন্ধুলা বন্ধুলা।
খাবে খাবে, ওরে বাবালে। আমরা রেডি হয়ে নিয়েছি আর এখন যাচ্ছি মেলায়। এই যে চিনি বুড়ি রেডি হয়ে নিচ্ছে, চিনি আর আমি আজ এই ওয়ান পিসটা পরে নিয়েছি, অনেকদিন বাদ পড়লাম ওয়ান পিসটা। এখন বাজছে 7টা। চলো বাবা,
এই বলছি যে
বাবা তোমাদের সবাইকে আমন্ত্রণ দিল, দেখলে?
বাবি বাবি।
এই আমরা দুইজন। তো এসেই আমরা এখানে ফুচকা খেয়ে নিলাম, কারণ মেলা দিয়ে ফুচকাটা খাইনি। ওখানে 20 টাকায় 5টা দিচ্ছে, আর এখানে 10 টাকায় 5টা, জানো তো কি দরকার। এখানে জগন্নাথ মন্দিরে গেছিলাম, এই যে জয় জগন্নাথ, আর তিনজনে একটা ফটোও তুলে নিলাম ব্যাস। আর এখানে হচ্ছে বলে কি জগন্নাথের দর্শন করলে নীল মাধবের দর্শন করতে হয়, নাহলে নাকি সেটা হয় মানে এ হয় না। তো যাই হোক, আমি মেলায় যাবো।
অনেক দিনকার ইচ্ছা একটা পূর্ণ করতে চলেছি, সেটা হচ্ছে আমার ঘরের ফুল, জানো আমি ফুল বা ঘর সাজানোর জিনিস খুব ভালোবাসি, সেটাই কিনলাম। আর চিনিকে দেখো এখানে দোলনা চাপিয়েছি, চিনি তো দোলনা ছাড়া কিছু বোঝেই না। আর তোমাদেরকে তো মেলাটা এর আগে ঘুরে দেখিয়েছি, তাই আজকে আর কোনো দেখালাম না, একটু দেখিয়ে দিচ্ছি হালকা করে। ঘেমে গেছি এখানে অনেকদিন পর ভুট্টা খেলাম, তারপর খেলাম চাউমিন। চাউমিনটা খেতে খুবই ভালো ছিল।
যে মা মেয়ে দুজনই এখন চাউমিন খেতে ব্যস্ত।
তো অনেকক্ষণ আগে ঘরে চলে এসেছি, আর এখন বাজে প্রায় 10টা 10। ভাতও অনেকক্ষণ বসিয়ে দিয়েছি, একটু পরেই মানে ভাত টাত খাবো, মানে চিনি খাবে, তারপরে আমরা খাবো। আর মেলা থেকে কি নিয়েছি দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, হ্যাঁ তোমারটা দেখাও। এই দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। ভীষণ সুন্দর ফুলটা দেখো, তো সুন্দর। দেখো চিনি এসেছি, বোতলটা বার করো। এই দেখো কত সুন্দর লাগছে, এখানে রেখেছি, পুরো ঝাড় ফুলটা কত সুন্দর। এই দেখো চিনি কিনেছে এটা, বাও কি সুন্দর হয়েছে তাই না? দাও দেখাই ভালো করে। ওবে বাবা কি সুন্দর। তো এটা চিনির জন্য নিলাম, কোথাও গেলে একটু বিয়ে বা অনুষ্ঠান বাড়ি গেলে এটা নিয়ে যাওয়ার জন্য। এখন বড় হয়েছে একটু। এটা তো ভীষণ সুন্দর হয়েছে দেখো, তোমার দাঁড়া ফুলটা দেখাই পুরো। এই যে দেখো ফুলটা পুরো ঝাড়, দেখেছো কত ঝাড়।
রাত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। দেখো 12টা বাজে, তখন আমি খাচ্ছি জানো। কালকে ঘুমিয়ে পড়েছিলাম জিনিকে ঘুম পাড়াতে গিয়ে। এখানে মানে পুঁই শাক ছিল আর একটু ভাত বানিয়েছিলাম। তো চলো গুড নাইট, টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো তোমরা, টাটা।